আমার কথা নেই কেনেন, অসুবিধা নাই যদি কেউ ফ্রিতে পারে।
অন্যদিকে যান না প্লিজ, অন্যদিকে যান, এখানে বলেন। আপনি এই এই লাইনে শুধু থাকেন।
হ্যাঁ,
হাজার হাজার ইস্যু নিয়ে আমরা আলোচনা করতে পারবো না, আমরা শুধু একটি পয়েন্টে আলোচনা করছি, আপনার এই বিষয়ে বলেন।
আমার কথা শুনে, আমার বয়স অনেক বেশি এখন, আর আট মাস এই চারটা দুইটা মাস গেলে নব্বই বছর বয়স হবে।
রাইট, আপনি অনেক সিনিয়র। পঁচিশ ছাব্বিশ, এই যে তেলাপোকা এখানে আছে, দেখেন, দেখতে পাচ্ছেন তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে না?
দেখাই যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে না, অনেকগুলো আছে। আছে ওষুধ তৈরির উপাদানের ভিতর তেলাপোকা।
ওনার ফাদার আসছে
চব্বিশ আর পাঁচ উনত্রিশ, লেখেন উনত্রিশ প্যাকেট।
স্যার, ওই ফাদার আসছে, ওনার ফাদার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি শারীরিকভাবে সুস্থ না অসুস্থ?
মানে অসুস্থ,
তা আপনার সাথে কথা না বলাই ভালো, আপনি রেস্ট নেন। এখানে যে গরম আছে, ফ্যান কম।
রেস্ট নিলাম, কিন্তু আপনারা এটা কি করতে বলতেছেন?
আমরা যা বলার বলে দিয়েছি, যিনি ছিলেন ওনাকে।
উনি কি উনি কি তো আর বেশি না, উনি কয়েকদিন ধরে দোকানে থাকে। আমার ছেলে গেছে।
আপনি এখানে কি দেখতে পাচ্ছেন? দেখেন তো এখানে কিছু দেখতে পান?
এই হ্যাঁ হ্যাঁ, একটু ময়লা, এই যে তেলা পোকা,
এই যে এই যে এখানে এখানে কি দেখতে পাচ্ছেন? এই তেলাপোকা। ওষুধ তৈরি করে এখানে বিভিন্ন উপাদান আছে। এই তেলাপোকার ভিতরে যে তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে,
এটা ওনাদের ভুল আছে,
আচ্ছা, উনি একটু ই করুক, এরপর
ভুল আছে। আপনি তাও ভালো কথা বললেন যে ভুল হয়েছে।
এখানে পরিষ্কার না করা তো ভুল।
এবং এটা একটা দেখালাম, রাখেন, নিচে রাখেন।
আর কি
এই যে তেলাপোকা এখনো দৌড়াচ্ছে।
তো স্যার এটা এখন করণীয়টা কি?
এখন দেখেন, এইটা হচ্ছে ওষুধ, এই ওষুধের আরেকটি উপাদান, এটা হচ্ছে ওষুধের ডাস্টবিনের ভেতরে আমি পেয়েছি।
উনি তো নাই, এমনি তো একটু বলেন স্যার।
এবং এই যে আরো ঘুরতেছে, এই যে, হ্যাঁ থামেন থামেন, ধৈর্য ধরেন,
এইভাবে রাখছেন ওষুধ, এইভাবে রাখে বুঝলাম না।
ধৈর্য ধরেন। এই যে আরেকটি উপাদান ওষুধ, সেখানকার অবস্থা দেখে তো আমি আর হতবাক হয়ে গেলাম।
ওষুধ কি এইভাবে রাখে?
দেখেন, ময়লা আবর্জনার স্তূপ এর ভিতরে রেখে দিয়েছেন ওষুধের বিভিন্ন উপাদান,
এর ভিতরে কি কষ্ট হয় না, এটা অবশ্য ই রাখছে, আমার কি করা ধুলাবালি তো তো বাংলাদেশের মেয়ে ভর্তি, মানুষও ভর্তি,
অসুখও ভর্তি,
অসুখও ভর্তি, চিটালও ভর্তি।
মানে গোপনে গোপনে এগুলো বিক্রি, হ্যাঁ চিটারও ভর্তি। আপনি ঠিক বলেছেন।
আমি কি বলবো, এখন যে বাংলাদেশে কিছু হইতেছে আমার কথা নেই কেনেন, অসুবিধা নাই যদি কেউ ফ্রিতে পারে।
অন্যদিকে যান না প্লিজ, অন্যদিকে যান, এখানে বলেন। আপনি এই এই লাইনে শুধু থাকেন।
হ্যাঁ,
হাজার হাজার ইস্যু নিয়ে আমরা আলোচনা করতে পারবো না, আমরা শুধু একটি পয়েন্টে আলোচনা করছি, আপনার এই বিষয়ে বলেন।
আমার কথা শুনে, আমার বয়স অনেক বেশি এখন, আর আট মাস এই চারটা দুইটা মাস গেলে
রাইট, আপনি অনেক সিনিয়র।
আমার নব্বই বছর বয়স।
আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ আরো নেক হায়াত দান করুক।
আমি সেই পাকিস্তান আমলে তো কাজ করছি, ওই ব্রিটিশ আমলে ছয় বছর বয়স আমার। বন্দে মাতরম স্লোগান দিচ্ছে, তখন আমি শুনছি। মানুষ যখন কি করতেছে বাংলাদেশে,
আচ্ছা, গল্প একটু শর্ট করেন, মানে এই এই বিষয়ে কথা
এই বিষয়ে বলেন,
এই বিষয় এখন কি করতে পারলাম?
বলেন। এই বিষয়ে
এটা ঠিক হয়েছে কিনা?
হ্যাঁ দেখলাম ময়লা ময়লা কিনে পড়ছে কোটা কেন,
এটা এবং ছিল হচ্ছে একদম পাদানি যেখানে আছে পায়ের নিচে থাকে, সেইখান থেকে টেনে বের করেছি।
ওরাই যে ইয়ের মধ্যে ভরে রাখছে তো এই জন্য এমনি রাখছে।
আচ্ছা, এখন আসেন, বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং দুই হাজার চার বছর আগে মেয়াদ শেষ হয়েছে সেগুলো রেখেছেন।
মেয়াদ
ইয়েস,
মেয়াদ ওষুধের মেয়াদ শেষ হয়েছে কোনটা,
না, মেয়াদ ওই যে যে এগুলো আছে না, এগুলো ওই যে নিচে আছে পড়া, ওই
আপনি দেখতে পাবেন, দেখেন তো মেয়াদ কতদিন আগে শেষ হয়েছে। একটা স্যাম্পল চার বছর আগে মেয়াদ শেষ, তিন বছর, দুই বছর
এইটা ঘরে রাখছো কেন?
বলেন।
ওটাই বলে গেছে, ওই যে কর্নারের
যেখানে বাদ হয়ে গেছে এটা রাখছো কেন তোমরা? ভুল করছো কেন? এরকম ভুল করার জন্য তারই দোকান না।
আচ্ছা, আবার একটু ভিন্ন লাইনে যাই।
যাক ওখানে যাই আর লাভ নাই, এটা তো করছে এখন কি।
এখানে ওষুধ ওইগুলো তৈরি করা হচ্ছে, সিলগুলো সব আমরা রেখেছি এখানে। হ্যাঁ, ওই যে লেবেলগুলো রেখে দিলাম এখানে, এই যেগুলো কৌটা, বিভিন্ন রকমের কৌটা, বিভিন্ন সাইজের কৌটা, হ্যাঁ, মুখ টোক লাগানোর জন্য যা যা আছে সবই এখানে আছে।
আচ্ছা,
এখন আমার কাছে আরেকটি বিষয় মনে হয়েছে যে মনে করেন এইটা লেখা আছে হেমদাদ, হ্যাঁ হেমদাদ কোন দেশের বললেন? এটা ইন্ডিয়ান ওষুধ।
স্যার, এটা ইন্ডিয়া।
এখন উনি নিজে তৈরি করে লেবেল তৈরি করা যাচ্ছে, মানে নিজে বলতে পারেন যে এটা ইন মেড ইন ইন্ডিয়া, নিজে তো তৈরি করতেছেন এখানে,
নিজে তৈরি করতে সেটা ভিন্ন লেখা থাকবে।
তাহলে এটা ইন্ডিয়ান, তার প্রমাণ বলেন আমাকে কিভাবে বুঝবেন? কারণ কোনো ইম্পোর্টার আছে, ডিএআর ডার নাম্বার আছে, কোন কর্তৃপক্ষের কাছে অনুমোদন আছেন কি বলেন?
এই ইন্ডিয়া থেকে আনে এটি,
আনে কি প্রমাণ কি?
এটা আসলে কাগজপত্র নাই
হ্যাঁ, কাগজ দেখান।
ওই যে বড় হয়ে যাই তো উনি
বড় ভাই তো পাকিস্তানে গেছে, ইন্ডিয়া না তো,
না না না, মানে ওই যে ইন্ডিয়ার থেকে যে গেছিল উনি তখন ওষুধগুলো আনছে, নিয়ে আসছে।
নিয়ে আসে।
এটা ইলিগাল।
আমার মেডিকেল অফিসার সিল।
উনি বিএসএমএমইউ এর মেডিকেল অফিসার আপনার ছেলে,
আর কি বলবো আমার ছেলের কথা, ছেলে চতুর্দিকে কাজ করে, এরকম ওই তবলিগ জামাত করে, ও পাকিস্তানে চলে গেছে।
তা করুক, ওটার সাথে এর সম্পর্ক নেই। কোন উনি কোন মেডিকেলের মেডিকেল অফিসার বলেন তো?
আই উনি ওই ইউনানি আয়ুর্বেদ ওখানে তো পাশ করে এসে।
পাশ করে আসছে, কিন্তু আমি মনে করেন একটা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছি, সবাই প্রায় ছোটখাটো একটা বিশ্ববিদ্যালয় থেকে আমরা পড়ালেখা করে আসছি।
হ্যাঁ,
এখন আমি যদি বলি যে ওই বিশ্ববিদ্যালয় আমি প্রফেসর, হবে?
না না, তবে উনি একটা হবে, উনি যে সার্টিফিকেট আছে ওনার, ওই না সার্টিফিকেট যে ওনাকে দিছে এই ইসে থেকে, ইউনানি এবং আয়ুর্বেদ কোম্পানির থেকে, যে উনি চিকিৎসক।
হবে না। সেটা উনি লিখতে পারবেন, উনি চিকিৎসা করতে পারবেন, এটা ঠিক আছে, এটা আমরা মানি।
হ্যাঁ,
ওইখানে বসেন, বসে উনি চিকিৎসা করেন, কিন্তু উনি তো ওষুধ তৈরি করতেছেন। যে পরিবেশে ওষুধ তৈরি করা উচিত সেই পরিবেশ এখানে আছে, আপনি কি দেখলেন?
না ওষুধ কোনটি না বলি আছে না, এটি তো পাইকারি দেওয়া হয় না, কোনো দোকানে দেওয়া হয় না, এটা নিজে এই রুগীরা যখন চায় তখন দেয় যে আমার এই
নেই। ল্যাবরেটরি থাকতে হবে। এখানে কি করা হয় তাহলে? কিন্তু তেলাপোকার পায়খানা সহ
না এখান দিব এটি তো গেল,
আপনি তো দেখলেন তেলাপোকা ঘুরতেছে, তেলাপোকা জীবিত তেলাপোকা আমরা দেখলাম, তেলাপোকার অনেক পায়খানা দেখলাম,
এই তো মধু আর ইয়ের মধ্যে রয়েছে, তবে এটা ভিতরে বান্ধা আছে আটকানো, এটা যে উপরে ধুলা পড়লো কি করে?
সমস্যা হবে না।
হুম। ওষুধ তৈরি করতে গেলে তো নিশ্চয়ই ল্যাব দরকার হবে।
বলেন এখন ওই ল্যাবের বিষয়টা,
হ্যাঁ,
ল্যাব ছাড়া ওষুধ কেমনে তৈরি করতে পারে?
কেন হাত দিয়ে তৈরি করা যাবে না? তৈরি করা যাবে না?
আইন কি বলে?
ওনারা তো আইনের লোক, ওনারা আইন অনুযায়ী কাজ করবে।
আইন অনেক কিছু বলে, যেটা ল্যাব দিয়ে তৈরি করে ওই যে যেখানে কোম্পানি ওনারা
তা আপনিও তো একটা কোম্পানি,
এটা
পাইকারি দেয়,
আপনিও তো ওষুধ তৈরি করতেছেন।
কতটুকু হতে পারে আনুমানিক?
আমি ওষুধ তৈরি করি, আমি মনে করেন বানাইয়া এই ডিবায় ভরলাম,
দুই কেজি।
আঙ্কেল, আপনি যদি
দেখেন তো এটা দেখেন তো মেয়াদ কতদিন আগে শেষ হয়েছে?
হ্যাঁ
আপনি যদি বাণিজ্যিক করতে চান তাহলে অবশ্যই আপনাকে
থামেন থামেন, ও বলুক, পড়েন,
হ্যাঁ দিছি আম।
আর শেষ হয়েছে।
কতদিন আগে শেষ হয়েছে?
এত দেরিকে
এটি তো আলায় রাখছি কমায়।
বাকি লোকজন বের করে দেন ভাই।
ফেলা রেখেছে,
আপনারা সবার তো এখানে থাকার দরকার নেই ভাই,
ফালাই রাখলে একবার বাদ দিয়ে দিবে।
ফেলে রাখেনি, ফেলে রাখেনি, উনি মিথ্যা কথা বলতেছেন।
আমি
উনি
আমি মিথ্যা কথা একটা বলবো না, মনে রাখেন।
আপনাকে বলে নাই, আপনাকে বলি নাই তো, আমি বলি না, কে বলেছি?
আমার নব্বই বছর বয়স, এই দেশের মানুষ যে কি করতেছে এটাও দেখতেছি।
আপনি তো বলেননি, আপনি তো কোনো স্টেটমেন্টই দেননি। আপনাকে তো আমি বলি নাই, আপনি যখন ওনাকে বললেন উনি বললেন যে ফেলা রেখেছি, আমরা তো ফেলে পাই নাই।
উনি ফলায় নাই কেন? ওনার দোষ এটা। আমার
দেখেন তো এটা কি লেখা আছে, উৎপাদন তারিখ একটু পড়েন, সবাই শুনুক।
একটু কোম্পানি আমি দেখি,
আপনি আপনি না, উনি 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 তো সত্য কথা বলতেছেন না, এই অন্য ব্যক্তি বলুক, আপনি বলেন তো, জোরে পড়েন।
আমি চশমাটা দেখেন তো
উৎপাদনের তারিখ আছে এক তিন দুই হাজার একুশ, মেয়াদ দুই বছর,
আর মেয়াদ কতদিন লেখা আছে? তাহলে কয় কতদিন হয়?
এক বছর দুই বছর,
এক তিন একুশ থেকে দুই বছর যোগ করলে কত হয়?
তেইশ।
তেইশ
এক তিন তেইশে মেয়াদ শেষ।
ম্যাচ শেষ হলে রাখছো কেন?
আজকে কত তারিখ, কোন সালের পড়েন, বলেন আজকে?
চব্বিশ চব্বিশ সালের নভেম্বর মাসের উনিশ তারিখ।
চব্বিশ সালের নভেম্বরের উনিশ তারিখ।
আমার কথা মানতে হবে।
দেন
না কাকা, আপনি কথা
এখন আপনি কি বলতে চান একটু শোনা যায়।
এটা দেখেন তো কি লেখা আছে, কাটাকাটি আছে না, এমআরপি কেটে দিয়েছে, এটা আরেকটা অপরাধ। এবং সতেরো সালে তৈরি, মেয়াদ ছয় বছর, পড়েন তাহলে কতদিন যোগ করেন, তেইশ, তেইশ সালে মেয়াদ শেষ।
তেইশ তেইশ বছর।
ম্যাচ শেষ রাখছো, এটা তো কোম্পানির।
এটা ওই যে কর্নার কোম্পানির,
কোনায় রাখবেন কেন?
আমরা
এটা কোম্পানি লয়ে জায়গা।
কোনায়
ওনায় না মানে যথাযথ তথ্য দিচ্ছেন না। প্রথমে এসে আমরা জিজ্ঞেস করলাম মেয়াদ
উনি বলে কি নিয়ে যাবে, মেয়াদের যে নিচে রাখছে
টাকা সেটা কি পাঁচ বছর তিন বছর লাগবে?
সঠিক না,
না।
এটা তো স্যার ডিসপ্লে থেকে আনেন নাই স্যার, এটা তো কর্নার থেকে বেরিয়েছে
আমি বলি আমি বলি আপনাকে আমরা প্রথমে বললাম মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি করেন, বলছে ওই কর্নার ওখানে রেখে দিয়েছি, তাই না?
স্যার। ওটা বলছিলাম স্যার আপনাকে যে এটা আলাদা কোম্পানি, আর এগুলো তো আলাদা কোম্পানি স্যার, এই কারণে বলছি।
রেখেছেন, তাহলে এগুলো তো নেই, নেই কোম্পানি আলাদা, এই জন্য
মেয়াদ
মেয়াদ
সব
উত্তীর্ণ তো সব কোম্পানিতে
উত্তীর্ণ জিনিস তো
জায়গায় রাখবেন।
একই ভাই,
এক- একসাথেই থাকবে।
আরে ভাই আলাদা আলাদা, এটা কোন দেশের? এটা হামদার, আপনি দেখেন ওইটা।
এটা তো
না না,
আচ্ছা আচ্ছা, তিন বছর থাকে কেন আপনার দোকানে?
আপনি সেটা তো বলেন নাই যে ভাই এখানে আছে,
মেয়াদ উত্তীর্ণ হলে তিন বছর থাকবে?
আমি তো ডিসপ্লেতে রাখি নাই ভাই, আমি তো রাখছি কর্নারে।
যেখানে রাখেন,
যেখানেই
এখানে রাখেন।
যেখানে রাখেন
থাকুক আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ উল্লেখ থাকবে না যে
মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো
আপনি
এই কোনাতে আপনি রাখছেন।
রাখা উচিত না,
ডিক্লারেশন দিয়েছেন যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়ের জন্য নয়, এবং কিছু কিছু ওষুধ পেয়েছি আপনার ছেলের চেম্বারের টেবিলে, যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়েছে চার বছর আগে,
ওখানে লেখা ছিল।
শ্রীকুণ্ডের শরীর ওষুধ এটা তো মেয়াদ থাকে অনেক দিন, যখন
তারপরে মেয়াদ নেই।
ছয় বছর না দিয়েই তো দিই, এটা কি আর বেশি নাকি?
বেচা না হয় এটি দিয়ে দিবা,
মানুষ কি পাগল নাকি যে ওই
এমনি রাখা ঠিক না।
ওষুধ কোম্পানিও মরে যায় মেয়াদ থেকে,
এক্সপায়ারি ডেট ছাড়াই সব লয়ে জায়গা?
ছাড়া আপনার কি খবর এটা?
মেয়াদ শেষ হইতে হইতে কোম্পানি।
আপনাকে আমরা সিদ্ধান্ত দিয়েছি দুইটি, এটি গণমাধ্যমের মাধ্যমে এটা অলরেডি চলে পাবলিশ হয়ে গেছে। দুইটি সিদ্ধান্ত, একটি হচ্ছে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, এটি প্রদান করতে হবে। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। আপনার ছেলে হোক বা আপনার আপনারা অধিদপ্তরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন কেন আপনার বিরুদ্ধে আরও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না। যদি ব্যাখ্যা দিয়ে যথাযথভাবে বোঝাতে পারেন, কাগজপত্র সহ ডকুমেন্ট সহ, সেক্ষেত্রে আমরা পরবর্তী যে সিদ্ধান্ত সেটি নিব। সিদ্ধান্ত দুই রকম হতে পারে, স্থায়ীভাবে আপনার একটা লাইসেন্স শুধু আছে আয়ুর্বেদিক অ্যান্ড ইউনানি, হ্যাঁ ওই যে ড্রাগ লাইসেন্স শুধু আছে শুধু ওষুধ বিক্রেতা হিসেবে ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে, সেটি আমরা হয়তো বাতিলের জন্য লিখতে পারি।
ওষুধ বানানো তৈরি করানো।
আর যদি আপনি যথাযথ আইন কানুন মেনে ব্যবসা করবেন এরকম আপনি বোঝাতে পারেন, দেখাতে পারেন বা কাগজপত্র থাকে, তাহলে আমরা ওপেন করে দিব।
কাগজপত্র এটি ওই আর যে কোম্পানিটা বিক্রি করে ওই কোম্পানিটা, আর এই যে যেটা বানানো হয় সেটা বিক্রি করে।
হুম হুম
এই যেরকম ওই যে এগুলি পাউডার গাছের অশ্বগন্ধা শতমূল,
হ্যাঁ, আপনারা যে এই অমরকালী আছে না মার্কার, এখানে একটু সই করে দেন।
ঘি হচ্ছে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এবং এটি উৎপাদন বিপণন করতে গেলে বিপণন করতে গেলে বিএসটিআই লাইসেন্স লাগবে, সেটিও নেই। এখানে উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই, আছে বলেন? লেবেল দেওয়া আছে, লেবেল সেটাও দেওয়া নেই,
মানে যে এতদিনে কিনছি এটা এতদিন ডেট আছে,
তো নষ্ট হয়ে গেছে মনে হয়, নষ্ট হয়ে গেছে।
কেউ জানে না তো, নোবডি নোজ।
দেখে তো নষ্ট মনে হয় এগুলো।
এই যে ওনার নিজের দেওয়া এই লেবেল, এবং সেখানে উৎপাদন মেয়াদ বাজারজাত কোন কোনো তথ্য দেওয়া নেই, এমআরপি আছে। এটার নাম কি? এরা তো উৎপাদন মেয়াদ এগুলো থাকবে তাই না? লেবেল থাকবে না? কি আছে খাওয়া ব্যাপার বিধি
লেবার লেগেল নাই কেন? যেটা আমার ইউনানি আয়ুর্বেদ বইয়ের মধ্যে আছে সেই ফর্মুলা কিন্তু তৈরি।
সেটা তো লিখে দিতে হবে, এখানে ডিক্লারেশন দিতে হবে তো, এটা আপনার তৈরি কিনা সেটাও লিখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ মেডিকেল ঠিক আছে। হ্যাঁ, আমি ওষুধ যেটা বানিয়েছি সব সময় লেখা রয়েছে, এটা এতটুক এত বছর যাবে, এটাই কাজ।
রাইট রাইট রাইট,
আমি হাতে বানাইছি। এখন আমি যে ওষুধ বানাবো বাংলাদেশে এটা জন্ম হয় নাই বলে দিলাম।
হতে পারে,
আমি পাকিস্তানে পাকিস্তান আমলের হাকিম, আমি একটা ওষুধ বানাই, যে একটা ওষুধ বানাই দিছি তোমাকে, ওইটা ওই জানি ওষুধটা
ওইটারও তো লেভেল নেই,
লেভেল লাগাই নাই, এই ওষুধটা বানাই পারবো না তো।
লেভেল নেই।
এই কি ওষুধ ওটা?
কি ওষুধ কাকা, এটা কি কাজে লাগে?
এটা হজমের জন্য। আপনার এখন পেটে বেদনা গ্যাস হইতেছে, দুইটা ট্যাবলেট খেয়ে পানি খাবেন, দেখবেন এখনই আরাম। এটা বর্তমানে যে
তো ওই যে দুইটা ট্যাবলেট সহ পানি খেতে হবে সেই কথা তো থাকবে না, ব্যবহার বিধিতে
হ্যাঁ লেখা থাকবে, ওরা
তারপরে কি
লেখা আছে।
ভুল করছে অনেক।
কি দিয়ে তৈরি করা, কি কি দিয়ে, উপাদান কি?
না, এটা ঠিক আছে।
মানে কি কি উপাদান?
আরেকটা জিনিস, এই ট্যাবলেটের কথা কইলাম, এটা এখন যে বড় বড় কোম্পানির আছে না, এক বছর ফর্মুলা, পাকিস্তান আমলের ফর্মুলা।
এখন করণীয়টা কি? উনিও নাই, বুঝতে পারছেন? উনি থাকলে তো উনি নিজেরটা নিজেই ডিল করতো, এটা কোনো সমস্যা নেই।
কি আপনার, আপনি বলেন কি করণীয়?
এ আপনাকে তো আমি জিজ্ঞেস করলাম যখন।
আমরা তো বলে দিয়েছি দুইটি করণীয়, একটা জরিমানা টাকা পরিশোধ করবেন, আরেকটি হচ্ছে বন্ধ থাকবে, ব্যাখ্যা দিবেন।
আসসালামু আলাইকুম। আমি।